আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো 3 ইঞ্চি মোটর ভালো নাকি 3 ইঞ্চি ইঞ্জিল ভালো। মোটর যেটা কারেন্টের চলে আর ইঞ্জিল হয়েছে যেটা ডিজেলে চলে। তো দুইটার ভিতর তফাৎ আমি 2 বছর অভিজ্ঞতা থেকে আমার কথাগুলো শেয়ার করতেছি। আমার এই মোটরটা আজকে 2 বছর হয়েছে কিনছি। এই মোটরটা দিয়ে আমি 3টা এরি ক্ষেত করি, তারপরে 12-13টা ভুট্টা ক্ষেত ভোর দেই, দুইবার ভোর দেই। তো দেখলাম যে অনেক পয়সায় সাশ্রয়, ঠিক আছে। আর এই মোটরের সবচেয়ে বড় গুণ হইছে যে এটা আপনি ইচ্ছা করলে যেখানে সেখানে নিতে পারবেন। আপনি একলাই সারবো, একলাই আপনি সব কাজ মোটামুটি করতে পারবেন কেউ না থাকলেও। কিন্তু একটা ইঞ্জিল আপনি একলা নিতে পারবেন না, এটা নিতে হইলে আর একটা লোক লাগবে, আর একটা লোক খুঁজে আনতে হইব। আর এটা যে বেশি দূরে নেওয়া যায় না একটা ইঞ্জিল। তো ইঞ্জিলের থেকে মোটর এই একটা গুণ ভালো। তারপর যদি হিসাব করেন যে পানির পরিমাণ, ইঞ্জিলের থেকে মোটরের পানি একটু হইলেও বেশি বেশি হয়, বেশি ডেলিভারি দেয়। কারণ হইল আমি এটা পরীক্ষা করে দেখছি, একই সাথে আমরা ইঞ্জিল এবং মোটরে ভুট্টা ক্ষেত ভোট দিছি। তো সারাদিনে যে ইঞ্জিল দেওয়া ভুট্টা ক্ষেত ভোট দিছে, হ্যাঁ দিছে তো 5টা, আর আমরা মোটরে সারাদিনে দিছিল 6টা ক্ষেত। এই হিসাবে আমার অভিজ্ঞতা, আমার মনে হয় যে মোটরে পানি বেশি ডেলিভারি দেয়, মোটরে পানি বেশি ওঠে ইঞ্জিলের চাইতে। আর মোটরের একটা প্রবলেম হয়েছে, কারেন্ট না থাকলে ও চলবে না। তো এখন বাংলাদেশে কারেন্টের বেশি একটা সমস্যা আমি দেখতাছি না, বিশেষ কোনো সমস্যা না হলে কারেন্ট অনবরত থাকে। যেমন যখন এই যে মেইন লাইনের মেইন তারটির ভিতরে যখন গাছ লাগিয়ে থাকে, গাছ কাটার সময় কারেন্ট একটু ডিস্টার্ব দেয়, এছাড়া কারেন্টে এমন কোনো ডিস্টার্ব দেয় না। তো এই আমার পরামর্শ, যে কেউ ইনশাল্লাহ চেষ্টা করবেন একটা মোটর ব্যক্তিগতভাবে হইলেও নিজের প্রয়োজনে হইলেও একটা মোটর কিনে নিতেন। বেশি একটা দামও না, এই মোটরটা 8,500, 9,000 এর ভিতরে একটা মোটর পাওয়া যায়। আর যারাই মোটর কিনবেন সবচেয়ে ভালো ব্র্যান্ড হচ্ছে গাজী মোটর, ঠিক আছে। এছাড়া অন্য মোটরে আমি দেখছি যে অন্য মোটরে আমি একটা কিনে দেখছি যে এটার আপনার এই যে <clears throat> কয়েলগুলো আছে না, কয়েলগুলো ভালো না। তার ফাঁকে আমি গতকালকে যে সারের সাথে যে ঘাসের ওষুধ দিলাম এদিকে, তো এটার একটু মই দিয়ে দিতেছি। এই মইটা বাধ্যতামূলক দিয়ে দিবেন, একটা চঙ্গা দিয়া আপনারা মই দিয়ে দেবেন। মই দিয়ে দিলে অনেক উপকার, আপনার যে ছোটো ছোটো আগাছাটি এটি মরে যায়। তারপর বাড়িতে একটু কাজ করলাম, এসে বিকালবেলা গরুটির চিন্তা ভাবনা করছি বাইরে রোদে বাইন্দাম, এজন্য একটা সুন্দর করে ইয়া বানাই লইছি। আল্লাহ হাফেজ, আবার দেখামু গরুটি কীভাবে বানলাম এখানে।